হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমি এই মুহূর্তে আছি চন্ডিছড়া চা বাগানের একদম ভিতরে। দেখুন কত সুন্দর চা বাগান এবং চায়ের পাহাড়, দেখতে না আসলেও কিন্তু অনেক ভালো লাগে। দর্শক, আসলে কি চন্ডিছড়া চা বাগানটা না দেখতে অনেক সুন্দর, তাই আমরা মাঝে মধ্যে চন্ডিছড়া চা বাগানে ঘুরতে যাই। এখন তো পরীক্ষা চলতেছে, তাই তেমন একটা ঘোরাঘুরি করতে পারতেছি না। তারপরও আজকে আবার চলে গেছি এই চন্ডিছড়া চা বাগানে, কারণ চন্ডিছড়া চা বাগানটি আমার মন কাড়া নিছে। বিশ্বাস করেন, আমার এত ভালো লাগে মানে চা বাগানে ঘোরাঘুরি করতে। আপনারা অবশ্যই এই চন্ডিছড়া চা বাগানে ঘুরতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। এত সুন্দর পৃথিবী আমি দেখিনি তো আগে, যত দেখি তত আমার দেখার ইচ্ছা জাগে। এত সুন্দর চা বাগান আসলে না না দেখলে মিস করবেন। এই চুনারুঘাট উপজেলাতে আসবেন, অসংখ্য চা বাগান আছে, দরকার হয় আমি আপনাদেরকে নিয়ে ঘুরাবো। অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে আমাদের চুনারুঘাট উপজেলাতে। আসলে কি হবিগঞ্জ জেলার মধ্যে সবথেকে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে এই চুনারুঘাট চন্ডিছড়া চা বাগান এবং রামগঙ্গা চা বাগান। এখানে অনেক সুন্দর সুন্দর চায়ের পাহাড় আছে, দেখার মতো অনেক কিছু আছে। তারপর জাতীয় উদ্যানও আছে, বিশ্বাস করেন খুব সুন্দর লাগে আমার কাছে। প্রতিদিন বিকেলবেলা এই চন্ডিছড়া চা বাগান এবং রামগঙ্গা চা বাগানে অসংখ্য পর্যটক আসেন এই ঘোরাঘুরি করার জন্য, কারণ জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। কত সুন্দর চা বাগান। আমাদের সিলেটের শ্রীমঙ্গলও আবার সুন্দর সুন্দর চা বাগান আছে, কিন্তু শ্রীমঙ্গলের মধ্যে আমার একটা চা বাগানেই সবথেকে সুন্দর লাগছে, আর সেটা হলো এম আর খান চা বাগান, যেটিকে বলা হয় দার্জিলিং টিলা। আর আমাদের চুনারুঘাটে হচ্ছে রামগঙ্গা চায়ের পাহাড়, চন্ডিছড়া চা বাগান, এগুলো কিন্তু অনেক সুন্দর, বিশ্বাস করেন। এই রিসোর্ট নাই দেখেও মানে অনেক বড় বড় পর্যটকরা আমাদের চুনারুঘাটে আসেন না, কারণ চুনারুঘাটে কিন্তু হোটেল নাই, থাকার মতো কোনো রিসোর্ট নাই। ওই জন্যে আমাদের চুনারুঘাটে বড় বড় মানে বড় ধরনের পর্যটকরা আসতে চায় না, কারণ থাকার মতো তো জায়গা নাই। কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এটা মানে এটা কিন্তু পর্যটক এলাকা। আবার শ্রীমঙ্গলে কিন্তু তেমন একটা সুন্দর না, তারপরও অনেক পর্যটকরা মানে শ্রীমঙ্গলে চলে যায়, কারণ শ্রীমঙ্গলে তো অনেক হোটেল। তো দর্শক, আপনাদের কাছে আমার একটাই কথা থাকবে, আপনারা আমাদের সিলেটে ঘুরতে আসবেন, সিলেটে শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন, আমাদের চুনারুঘাট উপজেলাতে ঘুরতে আসবেন। আসলে সিলেটের যাওয়ার পথে একটা বাই রোড গেছে, ওই বাই রোড দিয়ে আসলেই আমাদের চুনারুঘাট উপজেলা হয়ে আপনি আসতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর চা বাগানগুলো দেখতে পারবেন। তাহলে দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।